দালাল যে ভারতের দালাল, এতদিন না হয় বিশ্বাস করতাম, কম করতাম, করতাম না, কিন্তু এখন যে বিএনপিতে সব ভারতের দালাল 100%। দেখেন ইফতারিতে দাওয়াত দিয়েছে কাদেরকে, ডেইলি স্টার মাহফুজ কালাম, মতিউর, কে কে আছে, সব ভারতের দালালদেরকে। তো বিএনপির উপরে মানুষ ভরসা করার তো প্রশ্নই ওঠে না। বাংলাদেশের এখন বিএনপি বলতে আওয়ামী লীগ, আর আওয়ামী লীগ বলতে বিজেপি, এটা মাথায় রাখবেন। আর নির্বাচনের জন্য অস্থিরতার কিছু নাই। যে নির্বাচন নিয়ে গড়িমসি করলে, রুহুল কবির রিজভী বলেন, নির্বাচন নিয়ে গড়িমসি করলে জনগণের অনাস্থা হবে, জনগণ খুশি হবে। নাকি আপনাদের সমস্যা? জনগণের এই তো আলহামদুলিল্লাহ, জনগণ তো আপনাদের ঠিকাদার রাখে নাই আপনাদের জন্য ইয়ে করতে। ইউনূস স্যারকে দিচ্ছে ক্ষমতা, ইউনূস স্যার আছে। ছাত্র জনতায় যে সরকার হয়েছে, অন্তর্বর্তী সরকার, এটা ইউনূস স্যার। আপনাদেরকে তো জনগণ বসায় নাই, ইলেকশন ইলেকশন করে মরে যাইতেছেন, জনগণ তো কিছু বলে না। আপনাদের তো রাইট নাই নির্বাচন নিয়ে জনগণের সাথে চিটিং করা। জনগণ বলছে নির্বাচন দাও, নির্বাচন দাও, নির্বাচন দাও। রিজভী সাহেব, আপনারা এত খাই খাই করেন কেন? পাগল হয়ে গেছেন? ওয়ালাইকুম আসসালাম। এই বিএনপি নিজে যেমন ডুববে আওয়ামী লীগের মতো, দেশটারও ডুবাই ছাড়বে। বিএনপিকে তো আমি এক বাক্যে না করি যে কেউ ভোট দিবেন না। বিএনপি এখন ভারতের সবচেয়ে বড় দালাল আওয়ামী লীগ, সেকেন্ড আওয়ামী লীগ। তাদের এত কেন সংস্কার? জুন জুলাইয়ের মধ্যে নির্বাচন দিতে হবে কেন? এটা কি মামার বাড়ির আবদার? দেশে অশান্তির মূলে দায়ী কে? বিএনপি, আওয়ামী লীগ সব দায়ী। সেটাই তো আপনারা আওয়াজ তোলেন যে সাধারণ জনগণ প্রেস ক্লাবে গিয়ে মানববন্ধন করেন, আমরা নির্বাচন চাই না, ইউনূস স্যার আছে, আমরা খুব ভালো আছি, আমরা হাসিনা মার্কার সরকার চাই না। 17টা বছর ভারত দেশটাকে কোন পর্যায়ে নিয়ে গেছে, আমরা আর বিএনপি চাই না। সিরিয়াসলি, বিএনপি এখন আওয়ামী লীগ, জামাত সব এগুলা কি করতেছে, সব আওয়ামী লীগের গুলাকে নিয়ে নিয়ে সেটেল করতেছে। আমরা কোনোভাবেই নির্বাচন চাই না। আপনারা ইউনূস স্যারকে সাপোর্ট করেন, ছাত্ররা চান। কিসের নির্বাচন? কিসের নির্বাচন? তারা এত বছর দেশে থেকে কি কোন ঘোড়ার ডিমটা করেছে? কিছুই করতে পারে নাই। ভারতের তাবেদারি করে গেছে।
আর আওয়ামী লীগ তো ধ্বংস করে দিয়ে গেছে। এখন দেখলাম যে নানক খান এরা ভারতে বসে বাংলাদেশে পুলিশ প্রশাসনকে অস্থিরতা করতেছে, কাজ করতে দিতেছে না। আপনি কোন পর্যায়ে দেশটাকে নিয়ে যাবে? আবার বিএনপি গেলে এগুলো সব মুনাফিকের দল। বিএনপি এখন তারেক জিয়ার আন্ডারে নাই, এখন ভাগ হয়ে গেছে। তারেক জিয়া এক সাইডে, আর এই ভারতের দালালদের পাওয়ার বেশি। যেহেতু তারেক জিয়া নাই, এই ভারতের দালাল হয়েছে মির্জা ফখরুল, রিজভী, যতগুলা আপনার বলেন খালি নির্বাচন নির্বাচন করেন, সব ভারতের প্রেসক্রিপশনে চলতেছে, বুঝছেন? ভারতের তো আওয়ামী লীগ ছিল, কোনো প্রবলেম ছিল না, এখন আওয়ামী লীগ নাই, বিএনপি তাদের ভরসা। আর এই খতনামা দিয়ে আসছে মানে ভারতের তলে তলে। আর তাবিথ আউয়াল, তার বাবা, এইগুলা তো সর্বনাশ করে দিবে দেশটাকে। আমরা রাতের চিন্তায় ঘুমাইতে পারি না, দেশটার কি অবস্থা। এই যে অশান্তি হঠাৎ করে বাড়ছে, এগুলো তো আওয়ামী লীগই করতেছে। No BNP, no Awami League, no Jamaat, right Alamin, এগুলো সব বাজে দল। এই জন্য ছাত্রদেরকে সাপোর্ট করেন। নাহিদ কি বলছে, নির্বাচন এই অবস্থা, নির্বাচনের তো দরকার নেই। কে চাইতেছে নির্বাচন? শুধু বিএনপি চাইতেছে। কারণ বিএনপিকে ভারত থেকে বলছে তোমরা নির্বাচন চাও, আর তোমাদের উপর আমার সাপোর্ট আছে, এই জন্য বিএনপি নির্বাচন নির্বাচন করতেছে, আর কিচ্ছু না। বিএনপি তো সাপোর্ট পেয়ে গেছে, এই জন্য বিএনপি আওয়ামী লীগের বিচার চায় না, ৭২-এর সংবিধান চেঞ্জ চায় না, কোনো কিছু চায় না। বিএনপি একটা গালি দিতে ইচ্ছে করে, রোজার মধ্যে আর কিছু বলতে পারতেছে না। কিন্তু এখন প্রমাণ হয়ে গেল মাহমুদুর রহমানের মতো একজন সাংবাদিক, অনেস্ট, দেশপ্রেমিক, ওনাকে দাওয়াত দেয় না। কোথায় দাওয়াত দেওয়া দেয়? প্রথম আলো, ডেইলি স্টারের মতো দালালদের। এ থেকে তো বোঝা যায় বিএনপি একটা দালাল দল। ওদেরকে মানে বলে না কি করতে ইচ্ছা করে। আর ভারতের মধ্যে বসে বসে নিঝুম মজুমদার আছে আরেক দালাল, কত হাজার জানি 45,000-এর মতো লোক ভারতে আছে এই আওয়ামী লীগের দালাল। হ্যাঁ, আপনি আমাকে সাবস্ক্রাইব করে দিন। হ্যাঁ, আমি ফ্যামিলি নিয়ে আছি। তো এই সব দালালগুলা যদি উঠে পড়ে লাগে ইউনূস স্যারের উপর, ইউনূস স্যার যা বলতেছে সরাসরি বলতেছে, এটা ভালো লাগতেছে না। আমরা তো ইউনূস স্যারকে, জনগণ ইউনূস স্যারকে সাপোর্ট করতেছে, এই জন্যই তো উনি বসছে। তো বিএনপিকে আনে নাই, ইয়ে অন্তর্বর্তী সরকার তত্ত্বাবধায়ক সরকার না। উনি যখন দেশ পূর্ণ সংস্কার হবে তখন গিয়ে নির্বাচন দিবে। কেন তোমাদের এত খাই খাই করো? দেশ কি ঠিক করবা? আওয়ামী লীগ দেশ জাহান্নাম বানায় গেছে, তোমরা আরো জাহান্নাম বানাইবা। তোমাদের কি কোয়ালিটি আছে? সব অশিক্ষিত মূর্খর দল। ইউনূস স্যারের মতো কেউ যোগ্যতা সম্পন্ন কোনো লোক আছে বাংলাদেশে?
ওনার কথা সারা পৃথিবী শুনে, যেখানে যাবে ওনার কথার মূল্যায়ন আছে। না তারেক জিয়ার মূল্যায়ন আছে, না হাসিনার মূল্যায়ন ছিল, না ভারত ছাড়া হাসিনাকে কে দাম দিত। ভারত তার নিজের স্বার্থে। আপনারা কালকে দেখবেন চন্দন নন্দী, এই যে সাংবাদিক, কি বলছে, ভারত হাসিনাকে রাখবে তাদের স্বার্থেই। হ্যাঁ, নির্বাচন 10 বছর না হোক, অন্ততপক্ষে যে সিস্টেমগুলো, যে বাজে সিস্টেম আছে, এই সিস্টেমগুলো দূর করা উচিত। একটা উন্নত মানের সিস্টেম করা উচিত, যেখানে কোনো ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি থাকবে না। এখন বিএনপি গেলে, জামাত গেলে চাঁদাবাজি করবে ভাই, মানুষকে আরও মারবে। বিএনপি উঠে পড়ে লেগে গেছে, জামাত উঠে পড়ে লেগে গেছে, মানে দেশটাকে ধ্বংস করার তালে আছে। তারেক জিয়াকে সাপোর্ট করা মানে বিএনপি না, বিএনপি একটা গ্রুপ হয়ে গেছে। বিএনপি এখন খুব বাজে দল হয়ে গেছে। Thank you so much. আপনাকে অনেকদিন পরে হয়তো দেখেছি, এই জন্য বললাম। বিএনপি একটা জঘন্য দল হয়ে গেছে। বিএনপিকে কোনোভাবেই সাপোর্ট করা উচিত না। যারাই করে এরা মানে আওয়ামী লীগ লীগার, ভারতের প্রেসক্রিপশনে। আর বিএনপির ভিতরে তো আওয়ামী লীগ ঢুকে গেছে। বিএনপি আওয়ামী লীগ, আওয়ামী লীগই বিএনপি, এটা মাথায় রাখতে হবে। বিএনপির দ্বারা কোনো উপকার হবে না দেশে। তারেক জিয়া যতই বাইরে থেকে একটা বিবৃতি দিয়ে দিক, ঘোড়ার ডিম করছে 2002 থেকে 6 পর্যন্ত কি করেছে? কিছুই করতে পারে না। এখন আসছে এই দেশের ভালো করতে, দেশের জন্য এরা বিপজ্জনক। জামাতও বিপজ্জনক, জামাত তো আগেই সারেন্ডার করছে। ভারত আমাদের বন্ধু, আমাদের বন্ধু আসলে কেউ না। ভারত আমাদের কোনো দিনও বন্ধু ছিল না, থাকবে না। এই ইন্দিরা গান্ধী, ইন্দিরা গান্ধী দেশটাকে ভাগ করে দিয়ে গেছে। এখন আমাদের আশেপাশে ড্রোন, ইউনূস ইরাক, তুরস্ক থেকে ড্রোন আনছে, এই আমাদের এরিয়া, 7 সিটার এরিয়া ড্রোন দিয়ে চেকিং চলছে, পাহারা চলছে, এতে মাথা ব্যথা। তুরস্ক কেন আমাদের বাংলাদেশ ইনভলভ করলো? তুরস্ক কেন এটা করলো? পাকিস্তানের সাথে আমরা কেন এখন যাব? তোদের সমস্যা কি রে? আমরা তো তোদের কাছে যাই না, আমরা যেখানে খুশি এখানে যাব। তুরস্ক যাই না, লন্ডন যাই না, ইয়েতে যাই, তোদের সমস্যা আছে? তো চিন্তা করেন, ট্রাম্প নাকি বলছে ভারতের মোদি যেন হ্যান্ডেল করে বাংলাদেশকে, আমাদেরকে হ্যান্ডেল করার দরকার নাই। তোরা আগে মানুষ হ। ভারতীয় দালালগুলা বাংলাদেশে বসে বসে যে শয়তানি করতেছে, ওরা আগে ঠিক কর। এই নিঝুম মজুমদার একটা বাস্টার্ড, সে বাস্টার্ড ভারতের চ্যানেলগুলোতে বসে বসে বলতেছে যে কি, জাতিসংঘ বলতে পারে না।
আপনি বিএনপি করেন, আমি তো বিএনপির সমানে বকা দিই, বকা দিব না? এগুলো এত খারাপ হইলো কেন? জাতিসংঘে ইয়ে করা যাবে না, জাতিসংঘে বলতে পারবে না তারা ছাত্রদেরকে মেরে ফেলতেছে। জাতিসংঘ বলতে পারবে না, তাদের রাইট নাই। জাতিসংঘ তাইলে কেন জাতিসংঘ হয়েছে? তুমি অন্যায় করে যাবা? নিঝুম মজুমদার, তোমার মা, তোমার বাপ 72-75, তারপরে এই 16 বছর অন্যায় করে গেছে, ভারতের তাবেদারি করে গেছে, আর গোলামের গোলাম তোমরা আসছে কথা বলতে। এই গোলামের চেহারাটা দেখলে বমি আসে। তারপরে যেন ঘুম থেকে উঠে ওর চ্যানেল, ইন্ডিয়ান চ্যানেলগুলোতে দেখলে ওর কথাগুলো আসে, কি মিথ্যা মিথ্যা বলে, ছাত্রদেরকে টুকায়। আরে তুই টুকাই, তোর বাপ জাতির পিতা টুকাই ছিল, জারজ সন্তান ছিল, জানিস না? তুই ছাত্রদেরকে টুকাই বলিস। ছাত্রদের জন্য কথা বলতে পারতেছি, আগে কথা বলতে পারতাম না। বিএনপি, খালেদা জিয়া এখন ভালো আছে, লন্ডনে ছেলের কাছে আরামে আছে, এই ছাত্রদের দ্বারাই তো। আর বড় বড় কথা বলে। বিএনপি এখন নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে। বিএনপিকে নির্বাচন দিবেন? বিএনপি বলে আজকে জামাত প্রতিদিন ইফতারের জন্য 3 লাখ টাকা খরচ করতেছে, তো 30 দিনে 90 লাখ। তাহলে এই টাকা কোথা থেকে যোগান আসে? হ্যাঁ, জামাতের এই টাকা কোথা থেকে আসে? তো বিএনপি যখন ইফতার খাওয়ায় তাদের টাকা কোথা থেকে আসে? তাদের টাকা কোথায় থেকে আসে? এই নির্বাচন করবে, কোটি কোটি টাকা বিএনপি ঢালবে, এই টাকা কোথায় থেকে পাবে? নমিনেশন করতেছে লাখ লাখ টাকা, এগুলো কোথা থেকে আসবে? হ্যাঁ হ্যাঁ, লাখ লাখ কি বলে, একটা এই চেয়ারম্যান ইলেকশন বলে 1 কোটি টাকা খরচ হবে, তাহলে এমপি ইলেকশনে 600-700 কোটি টাকা এগুলো হবে। তো বিএনপির মতো একটা গার্বেজ দল, আওয়ামী লীগ, বিএনপি একটা গার্বেজ দল, এদেরকে কি করা উচিত বলেন? এদের দ্বারা দেশের কিছু হবে? এদের দেশে কিচ্ছু হবে না। এই দেশটা এরা দুই দল মিলে ধ্বংস করে দিচ্ছে। এই সব জামাত, বিএনপি, আওয়ামী লীগ মিলে দেশটাকে ধ্বংস করে দিছে। এই ইউনূস স্যার আছে, খুব ভালো আছে। বিএনপি আর জিয়াউর রহমানের বিএনপি নাই, এটা করে লাভ কি? আপনার মরালিটি না থাকলে কোনো কিছু নাই তো, কোনো মরালিটি নেই বিএনপির, কিচ্ছু নাই। সব যদি আওয়ামী লীগের একটা ফজলুর রহমান একটা আছে, বিএনপিকে আরও ডুবাইতেছে, সবগুলা বিএনপিকে ডুবাইতেছে। বিএনপির কোনো ইজ্জত রাখে নাই। আওয়ামী লীগের ইজ্জত তো গেছে গেছে, বিএনপির ইজ্জতও শেষ, পাংচার, ভারতের দালাল। সবাই চিন্তা করবে বিএনপিকে ভোট দিতে, বিএনপিকে দেয়া যাবে কিনা। বিএনপি আমার মনে হয় না বিএনপি যাবে। হ্যাঁ, টাকা ঢেলে যদি যেতে পারে, কিন্তু যদি ফেয়ার ইলেকশন হয় বিএনপি না যাওয়াও সন্দেহ আছে, কারণ বিএনপির মধ্যে এত দালাল হয়ে গেছে না, খুব বিরক্তিকর।
যাই হোক, আজকে একটা দুঃসংবাদ শুনলাম। একটা মাগুরাতে আপনার একটা বাচ্চা মেয়ে বোনের বাসায় বেড়াতে গেছিল, বুঝছেন? ওই জামাইয়ের বাবা তাকে রেপ করেছে, চিন্তা করেন। হাসিনা আমলে এগুলো হয়েছে, এখনও যদি এগুলো হয়, বেড়াইতে গেছে মেয়েটা, বাচ্চা মেয়েটাকে এইভাবে মেয়েটা মারাই গেল। এই রেপের আসলে ফাঁসি হওয়া উচিত, ডাইরেক্ট ফাঁসি হওয়া উচিত। মেয়েটা 3 দিন খুবই কষ্টে পরে মারাই গেল, 7-8 বছরের বাচ্চা। মাগুরা থেকে মাগুরা হসপিটাল নিয়ে গেল, ব্লাড বন্ধ হয় না, তারপর নিয়ে গেল ফরিদপুরে। চিন্তা করেন, এদেরকে ডাইরেক্ট ক্রস ফায়ার দেওয়া উচিত, এদের রাখাই উচিত না। আপনারা ইয়েদেরকে ফাঁসি দিতে চান, আল্লাহর নবীর বিরুদ্ধে কথা বলে, ভালো কথা, কিন্তু এই যে বাচ্চা মেয়েটাকে মারলো, ডাইরেক্ট খুনি, ওর বিচার কি করা উচিত? যখন হাসিনা আমলে এদেরকে ফাঁসির রায় দেওয়া চাইছিল, ফাঁসির, কারা বাধা দিয়েছে? তাহলে তো দেখা যেত আওয়ামী লীগের সব ফাঁসিতে জড়িত হয়, ফাঁসি তো দেওয়া উচিত, না তো এই নির্যাতন, নারী নির্যাতন বেড়ে যাবে, শিশু নির্যাতন। এই বাচ্চাটা মারাই গেল, আহা কি ভুল করছিল। মাটা তো দিতে চায় না, মেয়েটা বলছে আম্মা আমার ভয় লাগে ওই বাড়িতে থাকতে। চিন্তা করেন, এখন ছোট বোনটাই জীবনটা চলে গেল, তারও সংসার শেষ হইলো, ছোট বোনটাও গেল, এখন পরিবারটাই ধ্বংস হয়ে গেল। এই যে শিশু নির্যাতন, ডাইরেক্ট ফাঁসি দেওয়া উচিত। মেয়েটার চেহারাটা দেখলে একদম ইনোসেন্ট একটা বাচ্চা মেয়ে, এই অসভ্য শ্বশুর মনের জামাই মিলে রেপ করেছে, কি জঘন্য অবস্থা। বাংলাদেশ মুসলমান দাবি করে, তো পশুর চেয়েও পশু। আপনার ভিতর যদি ভালো না হয়, আপনি নামাজ রোজা পড়ে, বিএনপি বলেন জামাত বলেন, তারা শুধু ভণ্ড আর ভণ্ড। এরা দেশে থাকতে কোনো মেয়েদের জন্য সঠিক আইন করতে পারে না। এইভাবে নির্যাতন হয়, 93% মহিলারা নির্যাতিত হয়, থানায় যায় না, মামলা করে না সংসারের স্বার্থে। 93% বাংলাদেশে এত নারী নির্যাতন, বাচ্চা শিশু নির্যাতন, এগুলো কি করছে? ঘরে ঘরে শক্ত, ঘরে ঘরে কানাডা দেখেন একটা মহিলা চট করে আইনের আশ্রয় নিতে পারে, সাপোর্ট পায়, কিন্তু বাংলাদেশে একটা মহিলা মরে গেলেও সাপোর্ট পায় না। ফাইনালি কি করে, মহিলাটাকে পাগল ট্যাগ দিয়ে দেয়, জামাইগুলো দেয়, ফ্যামিলিতেও ওই ট্যাগটাই চলে। এত জঘন্য বাংলাদেশের বিচার ব্যবস্থা। এই বাচ্চা মেয়েটাকে মেরেই ফেললো। যাই হোক, রমাদান, আপনারা ভালো থাকেন। না আসবেন লাইভে, একটু রোজা দেখে একটু ঢিলামি করতেছি।
উপরে কমেন্টটা আসে নাই, ইনঅ্যাপ্রোপ্রিয়েট হইলে না কমেন্ট আর দেখা যায় না। তা তো ঠিকই, এখন আসছে। হ্যাঁ, বিএনপির অবস্থা, মির্জা ফখরুল একটা জঘন্য লোক, পুরো ভারতের দালাল, একেবারে ভারতের চরম দালাল মির্জা ফখরুল, আব্বাস, আমির খসরু, আওয়াল মিন্টু, এ সব দালাল। বিএনপির একজন দুইজন ভালো ছাড়া যারাই দেখেন নির্বাচন নির্বাচন, কেন রে বাবা, দেশটা ঠিক করো। তোমরা যখন ক্ষমতায় ছিলা ঠিক করতে পারলা না, চাঁদাবাজি বন্ধ করছো? চাঁদাবাজি তো বন্ধ করো না, তোমাদের নেতারাই চাঁদাবাজি করতেছে। চাঁদাবাজি করলে একটা ব্যবসায়ী এখন বাড়ি থেকেও চাঁদাবাজি নিতেছে। আওয়ামী লীগ তো বাড়ি থেকে চাঁদাবাজি করতো, এখন বিএনপি বাড়ি থেকে নিতেছে। ইভেন কি গার্বেজ আছে না, গার্বেজ থেকেও নিতেছে। কি জঘন্য কথা! এগুলো বন্ধ করা উচিত, এগুলো বন্ধ করা উচিত। বিএনপির এখানে যাওয়া মানে আর দালাল, নিজেকে দালাল পরিচিতি পাওয়া। এই দালালি আর ভালো লাগে না। কি জঘন্য অবস্থা! দেশটা শেষ করে দিল এই দুইটা দল। সত্যি কথা, এই দুইটা দল দেশটাকে শেষ করে দিছে। আওয়ামী লীগ তো একদম ধ্বংস করে দিছে। একমাত্র আমাদের ভরসা ছাত্ররা আর জনতা, ইউনূস স্যার, আর কেউ না। কাউকে ভরসা করা মানে দেশটাকে বিক্রি করে দেয়। বিএনপির উপর ভরসা, জামাতের উপর ভরসা করে কোনো লাভ নাই। মেসেজ দিলে, টেক্সট দিলে তারা যদি ইনঅ্যাপ্রোপ্রিয়েট হয় তারা এটা হাইড করে ফেলে, বুঝছেন? আমি দেখতে পারি না, ইনঅ্যাপ্রোপ্রিয়েট হয় না, ইউটিউব মনে কন্ট্রোল করে। যাই হোক, বিএনপির উপর আমি অনেক রাগ, জামাতের উপর। ওরা যদি চাঁদাবাজি দুর্নীতি না করতো তাহলে একটা কথা ছিল। ওরা যে হারে চাঁদাবাজি দুর্নীতি করতেছে, কালকে দুইজন দেখলাম, দুইজন সুব্রত বাইন দুই ক্যাডার সন্ত্রাসী ধরা পড়ছে। মানে যদি রাজনীতি করতে হয় ক্যাডার পালতে হবে, সন্ত্রাসী বানাইতে হবে, তো এগুলো দল হইল? দেশটা শেষ করে দিচ্ছে দুইটা দল। ভারতে আমাদের চোখ রাঙায়, আমাদের কি করতে হবে না করতে হবে, জঘন্য অবস্থা। যাই হোক, ভালো থাকেন আপনারা, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।